ধান ক্ষেত দেখতে। দেখো ধানের কি অবস্থা, মোটামুটি ভালোই, তবে অনেক সাইডে মারা গেছে ধান। এই যে দেখেন ধান এগুলো কিন্তু অনেকটি মারা গেছে। ওই যে এই ধানগুলো কিন্তু মারা গেছে। সামনে অনেক ধান আছে, ওই যে দেখাই আপনাদের, আপনারা দেখায়। দেখেন ধান ক্ষেতের কি অবস্থা, কৃষকের কি হাল। যে দিক দিয়ে ধান হয়েছে হয়েছে, আবার অনেক সাইডে যে এই ক্ষেতটা কিন্তু অনেক ভালো হয়েছে। এটা হচ্ছে 88 ধান, এটাও কিন্তু 88 ধান, কিন্তু এই ধানটা অন্য একটা জাত, হাইব্রিড জাতীয়। তবে এই ধানটা এই দেখেন অর্ধেক ধান মারা, এই যে ধানগুলো কিন্তু মারা মরা মরা। এই যে ধানগুলো দেখতে পারতেছেন সবই মরা। তো অনেক ধান কিন্তু মারা গেছে। ধানটা যদি না মারা যাইতো তাহলে কিন্তু খুব ভালো হইতো। এই যে দেখবেন কতানি লম্বা লম্বা হিজা হয়েছে, অনেকটা লম্বা কিন্তু হিজা, অনেকটি ধান কিন্তু হয়েছিল। এই যে একটা হিজা দেখায়, এই যে না দুইটা হিজা, একটা হিজা দেখাইতেছে, এই যে তো অনেক লম্বা হিজা হয়েছে। তো ধানগুলো কিন্তু কি ভালো হয়েছিল, কিন্তু মারা গেছে। মারা যাওয়ার কারণ হইলো কীটনাশক ব্যবহার হয়েছে, হইলেও কীটনাশকে কাজ করছে না। আপনার ভিতরে মাইন পোকা বলে এটারে, মাইন পোকা খাইতে দিছে। তো কৃষি অফিসারের লগে যোগাযোগ করছিলাম, তারা ওই বিষয়ে সুষ্ঠু কোনো সমাধান দিতে পারছে না। এই ধানগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। 88 ধান যে জাতটা, এই জাতটা কিন্তু সব সময় ভালো হয় না, মারা যায় অনেক সময়, বেশিরভাগ মারা যায় ব্লাস্ট রোগে ধরে। কিন্তু এই বছর 88 ধানটা হেভি ভালো হয়েছে। কিন্তু এই যে দেখেন, এই যে একটা হাইব্রিড ধান দেখেন, অনেক কিন্তু মরা, অনেক, প্রায় 10% ধান কি 15% ধান মরা। সামনে একটু যাই দেখেন কি পরিস্থিতি, জঘন্য খারাপ। এই যে দেখেন এখানে এই ক্ষেতটার কি অবস্থা। এই ক্ষেতটা প্রায় আপনার 20%, 30 থেকে 40% ধান মারা গেছে, 30 থেকে 40% ধান মারা গেছে এই ক্ষেতটা। কি ভয়ঙ্কর। অনেকটা জমি এই পরিস্থিতি দেখা যায়। এটার পরিস্থিতি আরো ভয়ঙ্কর। এটা আমাদের দেখা যায় কাটার মতো পাও নাই, এই ক্ষেতটা পুরাটাই নষ্ট হয়ে গেছে। এনে প্রায় 4-5-8 শতাংশ জায়গা হইব, এটা কিন্তু শেষ, এটা নষ্ট হয়ে গেছে, একবার পুরাটাই নষ্ট হয়ে গেছে।
সামনে আবার আরেকটু 88 ধান আছে। ক্ষেতগুলা কিন্তু আমার অনেক টাকা খরচ হয়েছে এই ক্ষেতটির পিছে, কিন্তু কি করব ভাই, সব মারা গেছে। দিয়ে এক জাতের রোগ অসুখ। এই যে দেখেন, এটা 88 ধান। এই 88 ধান হেটার থেকে এটা খারাপ হয়েছে, এটা কিন্তু মারা গেছে অনেক, প্রায় 30% ধান মারা গেছে, অনেক ধান মারা গেছে। এটা একটা হাইব্রিড ধান, এটা শেষ, এটা কাটার মতো আর বাউ নাই। এই ধান আর কাটা যাইব না, এই ধান আর কাটান যাব না। বহুত টাকা আমার লস হয়েছে অনেক। এটা হচ্ছে আর একজনের ক্ষেত। এই ধানটা দেখা যায় খুব সুন্দর ধান হয়েছে, যদিও ধানটা গুছি হালকা হালকা হাতলা হাতলা লাগাই লিছে, কিন্তু ক্ষেত ভালো হয়েছে, ধান ভালো হয়েছে, স্পষ্ট ধান হয়েছে, মারা কম গেছে, মরছে কম। এই সাইডটা আবার 88 অন্য কত কত আনি জায়গা, এই 88 ধানটা প্রায় 30% ধান মারা গেছে। এই যে দেখি কি পরিস্থিতি, কি করবো ভাই, বড় কষ্টের বিষয়। এত এত টাকা খরচ করে এত এত সার কীটনাশক ব্যবহার করার পরেও ধান যদি এভাবে মারা যায়, কি করার আছে। সে হাইব্রিড ধান, এই ধানগুলো একবারে নষ্ট হয়ে গেছে, এই ধান দিয়ে আর কাটান যেত না আর কি। তো সবাইরে ধন্যবাদ।